অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আপনাদের সামনে আমি জ্যোতিষ অনুষ্ঠানটি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান তথ্য কিন্তু অনেক জ্যোতিষ সংক্রান্ত জ্ঞান কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনায়। আজকে আলোচনাটা কিসের উপরে? আজকে আমরা আজকে আজকে আলোচনা করবো কর্মের সমস্যায়। মানে কর্ম সমস্যা আপনি দিনের পর দিন ভুগছেন, মানে আপনার হাতে কাজ নেই, আপনি আপনি মানে কাজ পাচ্ছেন না, মানে কোনো কর্ম পাচ্ছেন না, তাহলে কি করবেন? দেখুন এখানে সবই ভাগ্যের খেলা দর্শক বন্ধু, সবই ভাগ্যের খেলা। অনেকে বসে বসে কাজ পেয়ে যায়, অনেকে আবার চেষ্টা করেও চাকরি পায় না। আমার নিজের চোখে দেখা এটা, একটু খেয়াল করে দেখবেন, অনেকে বসে বসে চাকরি পেয়ে যায়, আমার চোখে এরকম মানুষ রয়েছে। অনেকে রাত দিন চেষ্টা করে কিন্তু মনের মতন কর্ম পায় না, সবই ভাগ্যের খেলা। এ দেখে নিন এখানে এইটা হচ্ছে এটি হাতের ফটো। যদি কোনো কারণে যদি দেখুন অনেক বহু কানেকশান আছে, বহু কানেকশানের জন্য কিন্তু কর্মে কিন্তু সমস্যার সম্মুখীন হয় মানুষ। কিন্তু বহু কানেকশান নিয়ে এই দু চার মিনিটের ভিডিওতে কিন্তু আমি পুরোপুরি কিন্তু আলোচনা করাটা সম্ভব নয়, তাই আমি কয়েকটা মেন মেন কানেকশান নিয়ে আলোচনা করছি। যদি আপনার শনি খারাপ থাকে তাহলে আপনি কর্মে কর্ম সব মানে ঠিক মতন পাবেন না। ধরুন আপনার কোনো রকমভাবে ধরুন শনির সঙ্গে ধরুন রাহুর কানেকশান আছে, অথবা আপনার ভাগ্যরেখার সঙ্গে যদি একাধিকবার যদি রাহুর কানেকশান থাকে তাহলে আপনি কর্ম পাবেন না। যদি আপনার বৃহস্পতি খারাপ থাকে তাহলেও আপনি কর্ম পাবেন না। যদি আপনার বুধ খারাপ থাকে তাহলে আপনি কর্ম পাবেন না। এবার প্রশ্ন করতে পারেন স্যার কেন? দেখুন প্রথম কথা আমি এখান থেকে শুরু করি। রাহু খারাপ থাকলে ভালো মতন জানেন যে সমস্যার পর সমস্যা দেবে। ভাগ্য, এটা হচ্ছে ভাগ্যরেখা, ভাগ্যরেখার সঙ্গে রাহুর যদি একাধিকবার যদি কানেকশান হয় না, রাহু কী করে মানুষের ভাগ্যটাকে থামিয়ে দেয়। রাহু মানুষের ভাগ্যটাকে ধরে রাখে। আর ভাগ্য উদয় কিছু হয় কর্মে হয়, তাই কর ভাগ্য উদয় যাতে না হয় যেন রাহু সে ভাগ্য উদয়টাকে থামিয়ে দেয়, কর্মটাকে থামিয়ে দেয়। তাই ভাগ্যরেখার সঙ্গে একাধিকবার রাহুর যদি কানেকশান থাকে তাহলে আপনি কর্ম ঠিক মতন পাবেন না। আর শনি যদি বলেন, শনি হচ্ছে কর্মকারক গ্রহ, শনি খারাপ থাকলেও কর্ম পায় না মানুষ ঠিক মতন। আর তো বলে রাখি, যদি বৃহস্পতি খারাপ থাকে, বৃহস্পতি হচ্ছে দর্শক বন্ধু সাকসেসফুল দেয়, বৃহস্পতি হচ্ছে সাকসেস দেয়। যদি বৃহস্পতি খারাপ থাকে তবু আপনি মানে যে কোনো কাজে কিন্তু সাকসেস হতে পারবেন না। এবার আপনারা জিজ্ঞেস করতে পারেন স্যার বুধ, আরে বুধ খারাপ থাকলে আপনার বোকা থাকবেন, আপনি আপনার বুদ্ধি কম থাকবে, আপনি কি করে এগাবেন, কি করে এগাবেন? এই হচ্ছে কথা। তো যাই হোক, যাদের মনে হচ্ছে এই সমস্যা থেকে বেরাতে চান দর্শক বন্ধু, বারবার করে একটা কথা বারবার করে বলি প্রত্যেকটা প্রোগ্রামে, ইউটিউবে ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করলে কোনো ফলাফল পাবে নাকি আমার সন্দেহ আছে। কারণ ইউটিউবে যে টোটকা টিপসগুলো দেয় আমি বলবো না কখনো ভুল দেয়, কারণ আমি এখানে মানে কোনো রকমভাবে বলতে গেলে আমি বদনাম করতেও বসিনি। আমি বলবো যে আপনারা না জেনে টোটকা টিপস করলে কোন গ্রহে টোটকা টিপস করছেন, যদি টোটকা টিপস করেন কোন গ্রহে টোটকা টিপস করছেন, আমি যদি জিজ্ঞেস করি কোন গ্রহে টোটকা টিপস করছেন বলতে পারবেন? কি বলবেন? জানি না স্যার। তাহলে ফলাফলটা পাবেন কি করে? আপনার হয়েছে জ্বর, আপনি ওষুধ খাচ্ছেন পেট ব্যথার, তাহলে কি জ্বর কি কমবে? জ্বর জীবনেও কমবে না।
আপনার হচ্ছে পেট ব্যথা, আপনি জ্বরের ওষুধ খাচ্ছেন, জ্বর কি জীবনে কমবে? কমবে না। তাই বলবো যাদের এরকম সমস্যা চলছে সবার প্রথমে বলবো সঠিক একজন জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা বিচার করান। আর সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যাকে কোনো কোনো কিছু বলতে হবে না, সে যে সঠিক জ্যোতিষের পরিচয়। আপনারা দেখবেন আমার বিভিন্ন টিভি চ্যানেলে প্রোগ্রাম চলে, মানুষকে কিছু বলতে হয় না, আমি মানুষের ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিই। এটা হচ্ছে সবথেকে বড় বড় জ্যোতিষীর প্রমাণ। আমি যে চেম্বারে বসি, কোনো রকম চেম্বারে ড্রেস ছাড়াই বসি দর্শক বন্ধু, মানে জ্যোতিষীর মতন আমি সেজে বসিও না, দরকার নেই আমার, নর্মাল প্যান্ট শার্ট পরেই বসি, তবু আমার হয় দর্শক বন্ধু, তবু আমার ক্লায়েন্ট হয়। তো যাই হোক, নিজের ব্যাপারে আর বলতে ভালো লাগে না। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, এটা আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one. আর একটা কথা বারবার করে বলবো যে যারা দূরের মানুষ আমার কাছে আসতে পারছেন না, তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের হাতের ফটো সঠিক ক্যামেরা অ্যাঙ্গেলে তুলে কিন্তু আমার কাছে কিন্তু পাঠাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।